ব্রিটিশ বিরোধী যে আন্দোলন কলকাতা কেন্দ্রিক বাবু বুদ্ধিজীবীরা করেছিলেন, সেটা মূলত ছিল মুসলমান স্বার্থ বিরোধী আন্দোলন এবং সেটার থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এটা রূপান্তরিত হয়েছিল। খুবই একটা চমৎকার ট্রান্সফরমেশন আমরা এই বইটার মধ্যে পেয়ে যাব। কারণ হচ্ছে 1757 সালে ব্রিটিশরা এই উপমহাদেশ দখল করার পর থেকে পরবর্তী 100 বছর 1857 সালের সিপাহী বিপ্লব পর্যন্ত প্রধানত ব্রিটিশ শাসনকে প্রতিহত করবার চেষ্টা করেছিল এদেশের মুসলমানরা। এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল, কারণ ব্রিটিশরা মুসলমানদের কাছ থেকেই ক্ষমতা নিয়েছিল এবং ক্ষমতা নেওয়ার নিয়মটা হচ্ছে, সব দেশেই এটা হয়ে থাকে, যুগে যুগে হয়ে থাকে, যাদের কাছ থেকে ক্ষমতা নেয় তাদেরকে ডিমোনাইজ করার চেষ্টা করা হয়, যারা ক্ষমতা নেয়। এটাই রাজনীতি, এভাবেই রাজনীতি চলে এসছে। কাজেই ব্রিটিশরাও মুসলমানদের কাছ থেকে যেহেতু ক্ষমতা নিয়েছিল, তাদের প্রচেষ্টা ছিল ডিমোনাইজ করা, বিশেষ করে বাঙালি, বাংলা এই অঞ্চলের মুসলমানদের ডিমোনাইজ করা, পরবর্তীতে পুরো ভারতে যেটা ছড়িয়ে যায়। এবং এই সময় যে আন্দোলন হয় তার মধ্যে ফকির মজনু শাহ, তিতুমীর, তাদের আন্দোলনের বেশিরভাগটাই ছিল মুসলমানদের আন্দোলন। এবং সেক্ষেত্রে যারা উচ্চবর্ণের হিন্দু ছিলেন, বাঙালি হিন্দু, তারা কিন্তু ব্রিটিশ শাসনকে স্বাগত জানিয়েছিলেন, কারণ তাদের কাছে মনে হয়েছিল যে আগেও তো আমরা বিদেশিদের শাসনের অধীনে ছিলাম, তারা মুসলমানদের এখনো বিদেশি মনে করে। ভারতীয় ন্যারেটিভ যেটা, ভারতীয় সরকারের ন্যারেটিভে এখনো মুসলমানরা কিন্তু বহিরাগত। তো সেই মানসিকতা থেকে তারা মনে করেছিল এক বহিরাগত থেকে আর এক বহিরাগত এসছে ক্ষমতায়, বরং সেটা আমাদের জন্য ভালো, কারণ যে ধর্মীয় যে কন্ট্রাডিকশন ছিল হিন্দু মুসলমানের, ওই কন্ট্রাডিকশনটা সেই অর্থে খ্রিস্টানদের সাথে ছিল না। কারণ হলো মুসলমানরা এখানেই এখানকার মানুষ হয়ে দাঁড়িয়েছিলেন, এরা এখানকারই সন্তান ছিলেন, কাজে লড়াইটা পাশের বাড়ির লড়াই ছিল। তো সেই লড়াই থেকে তারা প্রধানত ব্রিটিশদের সহায়তা করেছিল। কিন্তু যখন বঙ্গভঙ্গ হলো, সেই বঙ্গভঙ্গের পরে কলকাতার বুদ্ধিজীবীরা মনে করলেন তাদের সাথে ব্রিটিশরা বিশ্বাসঘাতকতা করেছে, এবং সেই কারণেই তথাকথিত স্বদেশী বিপ্লবের শুরু হয়। এবং সেই স্বদেশী বিপ্লবকে একটা রোমান্টিকতার মাধ্যমে নিয়ে আসা হয়, যার মধ্যে দিয়ে ক্ষুদিরাম, ইত্যাকার গল্প, তারপরে রবীন্দ্রনাথের লেখালেখি, শুধু যে আমার সোনার বাংলা তাই না, আরও যে সমস্ত গান, যেমন যে সমস্ত বাংলা ভিত্তিক গান, তারপর বন্দে মাতরম ইয়ের বঙ্কিমচন্দ্রের, এই সমস্ত গান তখন সেই আন্দোলনের স্লোগানে পরিণত হয়। এবার 24শে বিপ্লবে আমরা আমাদের স্লোগান দেখতে পেয়েছি, আমাদের তরুণদের নতুন ধরনের স্লোগান, আর তখনকার স্লোগান ছিল কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তো মজার ব্যাপারটা হলো, যেটা খুব চমৎকারভাবে লিখেছেন মাহবুবুল্লাহ ভাই তার বইতে, সেটা হলো যে বাঙালি হিন্দুরা 1905 সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তারা বলেছিল আমার মাতৃ অঙ্গচ্ছেদ করতে দেব না, আমার মাতার অঙ্গচ্ছেদ করতে আমরা দেব না। সেই একই বাঙালি হিন্দুরা 1947 সালে তারা বঙ্গভঙ্গের পক্ষে অবস্থান নিয়েছিল। এটা হলো ইতিহাসের খুব একটা ইন্টারেস্টিং টার্ন অ্যারাউন্ড, যেটা খুব চমৎকারভাবে মাহবুবুল্লাহ ভাই তার বইতে দেখিয়েছেন।